আসসালামু আলাইকুম। নতুন ব্যাটারি লাগানোর পরেও ফ্যান চলছে না, এরকম সমস্যার মধ্যে অনেকেই পড়েন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে একটি আছে geepas fan. এই ফ্যানটি কাস্টমার এই নতুন ব্যাটারিটি লাগাইছিল, তো ব্যাটারিটি লাগানোর পরে ফ্যানটি চলছে না। কাস্টমার হয়তো মনে করছিল ব্যাটারি লাগালে কিন্তু ফ্যানটি চলবে। তো নতুন ব্যাটারি কিনে আনছিল আমার কাছে, তো আমি দেখতে পাচ্ছি এখানে ভিতরে ফ্যানের সমস্যা আছে, এ কারণে চলছে না। তো কি কারণে চলছে না সেটি আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং সমস্যাটি সমাধান করেও দেখাবো। তো এরকম একটি কাজ আমার চ্যানেলে অবশ্যই আছে, এই সার্কিটটি আমি কিভাবে মেরামত করেছিলাম সেই বিষয়ে। তো আজকে হচ্ছে এই সার্কিটটি অরিজিনালভাবে রিপেয়ার করে দেখাবো, কিভাবে ঠিক করতে হয় সেটি আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি ব্যাটারির কানেকশানটি লাগাই দিলাম, এখানে কিন্তু সুইচটি আমি ডাইরেক্ট করে দেওয়ার পরেও কিন্তু ফ্যানটি চলছে না। এখানে যে একটি টাচ সুইচ ইউজ করা হয়েছে, পুশ সুইচ, তো সুইচটি কাজ করে হচ্ছে এই আইসিগুলোর মাধ্যমে। এখানে ছোট ছোট যে আইসিগুলো দেখতে পাচ্ছেন, এই আইসিগুলোর মাধ্যমে কিন্তু এই পুশ সুইচটি কিন্তু কাজ করে। তো এখন কিন্তু এই পুশ সুইচটি দেওয়ার পরেও ফ্যানটি চলছে না, সার্কিটের কোনো সমস্যা আছে অবশ্যই, তো সেটি সমাধান করে দেখাবো। তো সেটি সমাধান করার জন্য প্রথমে সিস্টেম সার্কিটটি খুলে নিতে হবে, যেহেতু ফ্যানটি চলছে না, চার্জের কোনো সমস্যা নেই, চার্জ হচ্ছে। চার্জিংটা একটু চেক করে দেখাই আপনাদেরকে। চার্জের লাইনটি দিয়ে দিলাম, এখন দেখতে পাচ্ছেন আমি মিটার দিয়ে ভোল্টেজটি আপনাদেরকে ইনপুট ভোল্টেজটি চেক করে দেখাবো। তো এখানে আমি ব্যাটারির যে নেগেটিভ পজিটিভ আছে এই দুটি টার্মিনালে কিন্তু আপনাদেরকে চেক করে দেখাবো মিটারে কত ভোল্টেজ আসে, এবং আপনারাও দেখবেন। তো অবশ্যই আপনারা ব্যাটারি লাগানোর আগে এই ভোল্টেজটি চেক করতে হবে, না হলে কিন্তু অনেক সময় ইন্ডিকেটর জ্বলে কিন্তু ব্যাটারিতে চার্জ হয় না। তো দেখতে পাচ্ছেন ব্যাটারির ভোল্টেজ কিন্তু আসতেছে প্রায় পনেরো ভোল্টেজ মতো, ব্যাটারি থেকে বেশি থাকার কথা অবশ্যই, ব্যাটারি থেকে বেশি আসতেছে। ব্যাটারি হচ্ছে বারো ভোল্ট, এখানে দেখতে পাচ্ছেন পনেরো থেকে উনিশ ভোল্ট পর্যন্ত আসতেছে, তার মানে চার্জিং ভোল্টেজটা কিন্তু ওকে আছে। আমাদের দেখতে হবে এখন সিস্টেম এই সার্কিটটি, এই সার্কিটটি থেকে কি চলছে না কেন সেটি দেখতে হবে।
তো দেখার জন্য এই সিস্টেম সার্কিটটি প্রথমে খুলে নিতে হবে, এরপরে দেখব সমস্যাটা কোথায় হয়েছে। তার আগে আমি আপনাদেরকে একটু ভোল্টেজটা চেক করে দেখাবো। ব্যাটারি লাগানোর পরে ব্যাটারিটা একটু লাগাই দিই, এরপরে দেখাবো ভোল্টেজ কোথায় কোথায় আসছে এবং কোথায় আসছে না। তো দেখতে পাচ্ছেন নেগেটিভ পজিটিভ দেখে লাগাই দিলাম। এটি হচ্ছে ফ্যানের কানেকশন। তো এখন সার্কিটটি খুলে নেব। এই যে এখানে যে আউটপুট লাইনটা আছে লাল কালো, এই দুটি কিন্তু ফ্যানের কানেকশন। তো এই ফ্যানের কানেকশনে প্রথমে মিটার দিয়ে চেক করে দেখব, যেহেতু এটা পোস্ট সুইচের মাধ্যমে কানেকশন পাই, তো সে কারণে প্রথমে আউটপুট ভোল্টেজটা আমাদের চেক করতে হবে। প্রথমে চেক করব ব্যাটারি থেকে ভোল্টেজটা সার্কিটের মধ্যে ইনপুট হচ্ছে কিনা। তো তার জন্য আমি মিটারটি ডিসি বিশ ভোল্টে দিয়ে দিলাম এবং পজিটিভ নেগেটিভে দেখব কত ভোল্টেজ আসছে। দেখতে পাচ্ছেন বারো ভোল্টেজ কিন্তু পাচ্ছে মিটারে, তার মানে এখানে সার্কিটে কিন্তু ভোল্টেজ ইনপুট হচ্ছে। এবং ফ্যানের আউটপুটের কানেকশানে দেখব কত ভোল্টেজ আসে। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো ভোল্টেজ পাচ্ছি না। এবং এই যে এখানে ছোটো যে আইসিটা আছে, এই আইসিটার এক মুহূর্তে কিন্তু ভোল্টেজ আছে এবং আউটপুটে ভোল্টেজ ভোল্টেজটা হবে আপনার পোস্ট সুইচের মাধ্যমে আউটপুটে ভোল্টেজটা যাবে, কিন্তু পোস্ট সুইচের মাধ্যমে এখানে কোনো ভোল্টেজ আসে না। এই ফ্যানগুলোতে আসলে এই সমস্যাটা প্রায় সময় হয়ে থাকে। এই কাজগুলো আমি অনেক সময় পেয়েছি আসলে এবং সমাধানও করেছি। তো এটা হচ্ছে IT আইসিটার আউটপুট। এই আউটপুটটা ভোল্টেজটা পাবে হচ্ছে আইসির মাধ্যমে সিস্টেম হয়ে পোস্ট সুইচের, এই যে এখানে একটা সুইচ আছে, এই পোস্ট সুইচের মাধ্যমে কিন্তু এখানে আউটপুট হয় এবং এই আইসি থেকে ফ্যানের মধ্যে আউটপুট দেয়। এটা হচ্ছে পোস্ট সুইচের কানেকশন। এই পোস্ট সুইচটা সুম দিয়ে আমি ডাইরেক্ট করে দিলাম, এরপরেও কিন্তু চলছে না। এখানেও দেখতে পাচ্ছেন একটি সিস্টেম আছে, এখন এখানে একটা ট্রানজিস্টার আছে। তো সব মিলিয়ে পুরো একটা ডিজিটাল সিস্টেম করা আছে এখানে। তো এখন সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে সার্কিটটি খুলে অপর সাইডের পজিশনগুলো দেখতে হবে, আসলে পার্টস কোনো সমস্যা দেখা গেছে কিনা, পার্টসের কোনো সমস্যা আছে কিনা এক্সট্রা, সেগুলো দেখতে হবে। প্রথমে সার্কিটটি খুলে নেব এখন।
আমাকে অনেকেই কমেন্ট করে যে আপনার কাজগুলো বুঝতে পারি না। আসলে আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখেন, এই জন্যই বুঝতে পারেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর আপনার কাজটি বুঝতে পারবেন। তো সার্কিটটি দেখতে পাচ্ছেন খুলে নিলাম, এখন দেখব কোথায় কোনো সমস্যা আছে কিনা। এই যে ছোটো ছোটো পার্টসগুলো আছে এখানে, এই ছোটো ছোটো পার্টসগুলোর কোনো সমস্যা থাকলে এবং জং ধরলে এই সমস্যাগুলো দেখা দেয়। তো প্রথমে এই রেজিস্টারগুলো একটা একটা করে চেক করব। দেখতে পাচ্ছেন এখানে একটু একটু জং ধরে আছে রেজিস্টার এবং বিভিন্ন পার্টসে কিন্তু একটু একটু করে জং ধরে আছে। তো এগুলোর মধ্যে কোনটা বেশি পার্টস নষ্ট হয়েছে সেটা চেক করব। আপনারা এভাবে রেজিস্টারগুলো একটু একটু নেড়ে দেখবেন যে আসলে কোনো জং ধরে ভেঙে গেছে কিনা। তো এটা শুধু ফ্যানের ক্ষেত্রে না, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রেজিস্টার পাওয়া গেছে, এটা কিন্তু ভেঙে গেছে গোড়ায়। তো এই কারণে হয়তো সমস্যাটা দেখা গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখি অন্য আর আছে কিনা এরকম। তো আপনারা ফ্যানের ক্ষেত্রে না, এই কাজগুলি যে কোনো সার্কিটে আপনারা এই সিস্টেমে চেক করবেন। জং ধরে গেলে কিন্তু এরকম সমস্যা অনেক সময় হয়ে থাকে। তো অন্যান্য পার্টসগুলো ঠিক আছে, এই শুধু এই রেজিস্টারটাই গোড়া থেকে ভেঙে গেছে। তো প্রথমে এই রেজিস্টারটা আমি ওপর থেকে লাগিয়ে চেক করব। এটা প্রথমে খুলে নিই, এটা কত ওহমসের দেখি আগে। এটা হচ্ছে একটা ওয়ান কে ওহমসের রেজিস্টার। দেখতে পাচ্ছেন আপনারা রেজিস্টারের কালারটা দেখলে বুঝবেন আসলে এটা হচ্ছে একটা ওয়ান কে ওহমসের রেজিস্টার। তো এই রেজিস্টারের পরিবর্তে আমি আর একটি ওয়ান ওহমসের ওয়ান কে ওহমসের রেজিস্টার লাগাবো এখানে। প্রথমেই লাগিয়ে দিব না, আগে উপর থেকে লাগিয়ে চেক করব চলে কিনা, তারপর ওপাশ থেকে লাগিয়ে দেব। তো প্রথমে আমি এখানে ওপর দিয়ে লাগিয়ে চেক করব ফ্যানটি ঘুরে কিনা। তো রেজিস্টারটি লাগাই দিলাম আগের পজিশনে। এখন ব্যাটারিটা লাগাই দেখব ভোল্টেজটি পাচ্ছে কিনা এবং ফ্যানটি ঘুরছে কিনা। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা পজিটিভ নেগেটিভ দেখে অবশ্যই লাগাতে হবে। ব্যাটারিটা লাগাই দেওয়ার পর পোস্ট সুইচটা কিন্তু চাপতেছি, কাজ হচ্ছে না। তো এখন আমি সুইচটা শর্ট সার্কিট শর্ট করে দেখব এবং আপনারা দেখবেন চলে কিনা।
দেখতে পাচ্ছেন সুইচটা শর্ট করে দেওয়ার পরে ফ্যানটি ঘুরতেছে, তার মানে আমাদের ফ্যানটির সুইচটাও সমস্যা আছে কিছুটা। তো সুইচটাও চেঞ্জ করে দিতে হবে অবশ্যই, যেহেতু সুইচের মাধ্যমে কানেকশনটা পাচ্ছে না। তো কাজটি করার আগেও কিন্তু আপনাদেরকে শর্ট করে দেখিয়েছিলাম, তখন কিন্তু ফ্যানটি ঘুরে নাই, এখন কিন্তু ঘুরতেছে, তার মানে আমাদের সমস্যাটি সমাধান হয়ে গেছে। তো এখন কাজ হচ্ছে সুইচটিও সেম সেমভাবে আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে, তার মানে সুইচটি চেঞ্জ করার পরে কিন্তু কাজটি আমাদের সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন সুইচটি শর্ট করার পরে কিন্তু ফ্যানটি ঘুরতেছে, এখন আর কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আশা করি বুঝতে পারছেন আপনারা অবশ্যই। এখন আমি সুইচটি আপনাদের চেঞ্জ করে দেখাবো অরিজিনালভাবে চলে কিনা। এই যে দেখতে পাচ্ছেন অপর পাশে একটি ফোর সুইচ আছে, এটি এখন খুলে নেব এবং এটার মতো আরেকটি সুইচ সেম সেম লাগাতে হবে, না হলে কিন্তু ফোর সুইচ কাজ করবে না। এটা হচ্ছে একটি নতুন সুইচ, তো এটা এখন সার্কিটে ঠিক মতো বসিয়ে দেব এবং অপর পাশে জ্বালাই করে দেব। এখন আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এখন শুধু টেস্টিং করার পালা, অরিজিনালভাবে টেস্টিং করব। দেখতে পাচ্ছেন ব্যাটারি কানেকশনও লাগানো আছে, এখন শুধু সুইচটি দেব। দেখতে পাচ্ছেন সুইচ দেওয়ার পরে ফ্যান কিন্তু ঘুরতেছে, তার মানে আমাদের সমস্যা সম্পূর্ণ সমাধান হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।